বৃষ্টি নামার আগে কিন্তু আমাদের এরকম দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালবেলার চা দিয়েই শুরু করলাম ভিডিওটা। আপনারা সবাই কেমন আছেন? তো ছেলেকে বিদায় দিয়ে হচ্ছে চা, টোস্ট আর মুড়ি হচ্ছে আমি আর হালিম এসে খেয়ে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে কত বিকালবেলায় এই শাকগুলো তুলে রেখেছিলাম, একটু লাল শাক আর পাট শাক। পাট শাকগুলো হচ্ছে এখনও তত বেশি বড় হয়নি, এর জন্য অল্প একটু আর কি তুলেছি। তো এগুলোই কিন্তু খেতে ভালো লাগে। লবণ পানি দিয়ে শাকটা সিদ্ধ করে এরপরে হচ্ছে রসুন, মরিচ, পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি তো ভেজে নিলাম। এরপর হচ্ছে ঢেঁড়স রান্না করবো। তো ঢেঁড়সে হচ্ছে একটু আলু চিকন করে কেটে নিয়ে আলুটা আগে হচ্ছে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ঢেঁড়সগুলো দিয়ে হচ্ছে ভাজিটা করে ফেললাম। লাল শাক আর পাট শাক ভাজিটা একসঙ্গে কিন্তু খেতে ভালোই লেগেছিল। আর এদিক দিয়ে হচ্ছে তো আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে গেল। একটু মুচমুচে করে ভাজিটা করে নিলাম। এই ভাজিটা আমার ছেলের অনেক পছন্দের। আর আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটাও হচ্ছে আগে হচ্ছে ফ্রিজ থেকে বের করে রেখেছে, ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আসলো হালিম আসে। তো এখানে হচ্ছে আমি যেহেতু এটা ছোট মুরগি ছিল তাই হচ্ছে লবণ, আদা, রসুন আর হচ্ছে হলুদ, একটু লেবুর রস দিয়ে হচ্ছে ভালোভাবে একটু মাখিয়ে রেখেছি। কিছু রাখার পরে হচ্ছে আমি একটু তেলে আর কি ভেজে নিয়ে, আর মুরগিটা যেহেতু ছোট ছিল, একটু নরম নরম টাইপের আর কি, পিচ্ছিল পিচ্ছিল ছিল, তাই এটা ভালোভাবে পরিষ্কার করে এভাবে মাখিয়ে লেবুর রস দিয়ে রান্না করলে কিন্তু হচ্ছে এই মাংসটা খেতে অনেকটা শক্ত শক্ত হয় আর কি। আর লেবুর রস দিলে কিন্তু হচ্ছে যে ব্রয়লার মুরগিটা বেশি সিদ্ধ হয়ে গেলে ভেঙে ভেঙে যায়, এটা কিন্তু হচ্ছে ভেঙে যায় না। তো মাংসটা তেলে ভালো করে হচ্ছে ভেজে নিয়ে তো হচ্ছে আমি নামিয়ে রাখলাম। এখানে কিন্তু মরিচের গুঁড়ো দিইনি, মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে ভাজলে কিন্তু হচ্ছে লেগে যায়, তাই শুধুমাত্র হচ্ছে লবণ, হলুদ আর আদা রসুন বাটা দিয়ে হচ্ছে ভেজে নিয়েছি তেলের মধ্যে। এরপরে হচ্ছে হালিমাসিকে কয়েকটা আলু কাটতে বলেছি, তো উনি আর কি বেশি আলু কেটে ফেলেছে, যাই আলুগুলো তা নষ্ট করা যাবে না, এই জন্য হচ্ছে প্রথমে আমি পেঁয়াজটা আগে লাল লাল করে ভেজে নিই। এখানে হচ্ছে সবগুলো মশলা দিয়ে কষিয়ে লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা আর মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আগে প্রথমে আলুগুলো কষিয়ে নিলাম, নিয়ে একটু হালকা সিদ্ধ করে নিয়ে এরপরে হচ্ছে আমরা ভেজে রাখা মাংসগুলো ওর মধ্যে দিয়ে আবার হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়ে হচ্ছে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে হচ্ছে তো নামিয়ে ফেললাম। এর সঙ্গে হচ্ছে ডালও রান্না করে রান্নাবান্না শেষ করে একটু রিল্যাক্স হওয়ার জন্য বাইরে গেলাম যে দেখি কে কী করতেছে। তো গিয়ে দেখি হচ্ছে হাত দিয়ে আমাদের রনি বেগম হচ্ছে সিন্ডাগুলো পরিষ্কার করতেছে। ভালো হয় ছোটগুলো
পুরাইলে তো সবগুলো পুড়িয়ে গেল মনে করো, ছোট বড়। আর হাত দিয়ে করলে মনে করো যে শুধু সিন্ডারগুলো থাকলো না।
এটা বেশি ভালো হয় না। তো ওখান থেকে বাসার ভিতরে পাশে এসে দেখি বড় ভাবিরা কী কী রান্না করতেছে। তো দেখি হচ্ছে চারপাশে অনেক আইটেম নিয়ে বসে পড়েছে। ভাবি কি কি রান্না বান্না করেন?
রান্না করি এই যে আজকে হলো গড়াই মাছ ভর্তা করব, আর এই ছোট মাছটা ছেলের জন্য, আর বেগুন দিয়ে শুটকি দিয়ে ভাজি করব। এটা হচ্ছে দুপুরের রান্না।
সব তো মজার মজার রান্না। হ্যাঁ
হ্যাঁ, দাওয়াত রইলো। আকাশ এত মেঘলা, যেও না গো একলা, এখনই নামবে ঝড়ো হাওয়া।
গ্রামের বউদের জীবনযাপন কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর নতুনটা ফলো দিয়ে পাশে থাকবেন।